চুরি করা পরিচয়পত্র ব্যবহার করে একটি fraud gang false credit deal তৈরি করত, আর এভাবে প্রতারণার মাধ্যমে তারা লাখ লাখ পাউন্ডের গাড়ি হাতিয়ে নিত। সম্প্রতি এই গ্যাংয়ের সদস্যদের এমন ভয়ানক ষড়যন্ত্রের জন্য সেন্ট আলবান্স ক্রাউন কোর্টে দোষী সাব্যস্ত করা হয়। পরে 16 সদস্যের এই গ্রুপটিকে মোট 35 বছরের বেশি কারাদণ্ড দেওয়া হয়। 2 মিলিয়ন পাউন্ড মূল্যের গাড়ি চুরির দায়ে তাদেরকে এই কারাদণ্ড দেওয়া হয়েছে। এই ঘটনায় তদন্তকারীরা বলছে, স্ট্রাইকার নামক পুরুষদের একটি গ্যাং বিভিন্ন হোটেলের কার পার্কের মতো স্থান থেকে গাড়ি সংগ্রহ করত। এক্ষেত্রে তারা চুরি করা আইডেন্টিটি ব্যবহার করে ভুয়া ক্রেডিট ডিল তৈরি করত। 2020 সালের ফেব্রুয়ারি থেকে 2022 সালের জুলাই পর্যন্ত সময়ে এই গ্যাং পার্সে, মার্সিডিজ এবং BMW সহ 75টি গাড়ি চুরি করে। হার্টফোর্ডশায়ার পুলিশের বিশেষজ্ঞ investigation team, insurance fraud bureau এবং ন্যাশনাল ভেহিকলস ক্রাইম ইন্টেলিজেন্স সার্ভিসের সাথে সমন্বয় করে তদন্ত চালায়। এই গ্যাংয়ের দুই সদস্য ভুয়া এমওটি ডকুমেন্ট তৈরি করে। এরা হলো রমফোর্ডের কোমো স্ট্রিটের 31 বছর বয়সী গেরোডা অটিস এবং লন্ডনের মিনলি রোডের 71 বছর বয়সী হাসান কিজেরি। এই দুজনের 2 বছরের কারাদণ্ড দিয়ে সাজা 18 মাসের জন্য স্থগিত করা হয়। এছাড়া এদেরকে 250 ঘন্টা আনপেইড কাজ করার নির্দেশ দেওয়া হয়। হার্টফোর্ডশায়ার কনস্টাবুলেশন বিশেষজ্ঞ তদন্ত দলের ডিটেকটিভ সার্জেন্ট will জানিয়েছেন, এই সংঘটিত অপরাধ চক্রটি ভুয়া আইডেন্টিটি এবং ডকুমেন্ট ব্যবহার করে যুক্তরাজ্যের বিভিন্ন ডিলারশিপ থেকে উচ্চ মূল্যের যানবাহন কেনার ফ্রড ডিল তৈরি করত। এরপর তারা নামি দামি ব্র্যান্ডের এসব গাড়ি পার্কিং থেকে হাতিয়ে নিয়ে অন্যত্র নিয়ে যেত। ইনভেস্টিগেশন টিম ইন্স্যুরেন্স ফ্রড ব্যুরোর জন্য র্যাডফোর্ড বলছে যে এই গ্যাং ফ্রড ইন্স্যুরেন্স পলিসি ব্যবহার করে শত শত মানুষের আইডেন্টিটি চুরি করে লাখ লাখ পাউন্ডের দামি গাড়ি হাতিয়ে নিয়েছে, আর এতে আইডেন্টিটি হারানো মানুষেরা ভুক্তভোগী হয়েছে। এই ছিল আমার কাছে একদল ফ্রড যারা বিভিন্নভাবে আইডেন্টিটি চুরি করে গাড়ি চুরি করতো বা গাড়ি হাতিয়ে নিত তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।